আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কোনো ফেন্সি কবুতর নিয়ে কথা বলবো না। আজকে আমি হাই ফ্লার এক জোড়া চমৎকার এক জোড়া টপ কোয়ালিটির টেডি কবুতর, যে কবুতর ফ্লাইং করার রেকর্ড অনেক ভালো। আপনার সর্বনিম্ন আপনি 7 থেকে 8 ঘন্টা নিশ্চিন্তে উড়াইতে পারবেন। যারা পাকিস্তানি ব্লাড লাইনের ওমান টেডি চিনেন তারা এই কবুতরটি দেখবেন। দেখুন মাশাআল্লাহ, কবুতরটি আপনার কানের রিং এবং চোখ দেখুন পাথর চোখের, এবং দানের স্ট্যান্ডার্ড আসলে খাঁচায় নিচে, তো এই জন্যই দুইটাই কিন্তু একেবারে সেম টু সেম। আপনি দেখুন চোখের গিয়ার এবং কালার, এবং দাঁড়িয়ে থাকে একেবারে দুই পায়ের নিচে, এবং অত্যন্ত ছটপটে কবুতর। এই কবুতর যদি আপনারা আকাশে উড়ান, যারা উড়ানোর জন্য পছন্দ করেন, আপনি নিশ্চিন্তে আপনি 6 থেকে 7 ঘন্টা আরামে করতে পারবেন। এবং কবুতরটির খামারের ট্যাগ দেওয়া আছে, মানে আমি যে ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি সেই ভাইয়ের খামারের ট্যাগ দেওয়া আছে। কবুতরটি আপনারা নিলে পারে একদম দামাদামি করা যাবে না। যারা পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর চিনেন, যে ওমান টেডি কাকে বলে, বা যারা পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর নিয়ে উড়াইতে চান, এই কবুতর নিতে পারেন, আপনাকে হতাশ করবে না। এই কবুতর একদম রাখছি আমি মাত্র 2000 টাকা। বাংলাদেশের যেগুলো জায়গায় আপনার বাস চলাচল আছে সেগুলো জায়গায় ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর আপনারা যারা অনেকেই আমার কাছ থেকে কবুতর নিয়েছেন পূর্বে, তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এবং যারা আমাকে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন যে কবুতর নিব, তো ভাই আমি আপনাদেরকে বলি যে আপনি কবুতর যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারেন, পছন্দ না হলে পারে আপনারা ডান ক্যান্সেল করে দিতে পারেন, সমস্যা নেই। কারণ আপনি নেবেন নিব এরকম কথা বলে কবুতর আসলে রাখা যায় না। তো আপনারা যারা আমার কাছ থেকে কবুতর নিচ্ছেন একটু কষ্ট করে যদি না নেন সেটাও বলবেন, আর যদি নেন অবশ্যই অবশ্যই সেটা আপনি 100% কনফার্ম হয়ে নেবেন। আপনার ভিডিও দেখলে যে কবুতর নিতে হবে সেরকম কিছু না। কবুতর দেখবেন, আপনার টাকাতে কবুতর কিনবেন, যাচাই বাছাই করে আপনার কোয়ালিটি ঠিক আছে কিনা তারপরে কিনেন, সমস্যা নেই। তো যেরকম কবুতর যেরকম কোয়ালিটি হয় সেরকম দাম হয়। তো যারা হাই ফ্লাইয়ের জন্য নিচ্ছেন, এটা কিন্তু ফেন্সি, আপনার একবারে অরিজিনাল আপনার পাকিস্তানি ওমান টেডি, আপনার 128-এর যে বাচ্চা, সেই বাচ্চা দেখুন দুটার চোখের গিয়ার একেবারে সেম টু সেম। আপনার পাথর চোখ এবং তাকান স্টারের কবুতরগুলো কিন্তু অত্যন্ত চঞ্চল। আমি কিন্তু এটা আমার খামারের কবুতর এবং আমি সবসময় ভিডিও করি না। আপনারা যারা দেখেন এর আগেও কিন্তু পূর্বে অনেক বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো ভিডিও দেখাইছি। তো এই জন্য একটু ছটফট করছে। যদি রেগুলার ভিডিও আপনার যেরকম দেখায় না সেরকম আপনার দেখালে বা কবুতরটা আরও দেখতে অনেক চমৎকার হয়।
তো কবুতরটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স টাকা পে করতে হবে, না ছাড়া আপনার কবুতর দেওয়া পসিবল হয় না। বোঝেনি তো যে অনলাইনের যুগ। তবে ইনশাল্লাহ আপনাদেরকে হতাশ করবে না, এখনও বলি, আপনারা যে আশায় নেবেন 5 থেকে 6 ঘন্টা নিশ্চিন্তে উড়াইতে পারবেন। তো ভালো থাকবেন। অবশ্যই যারা কবুতর প্রেমী তাদের জন্য শুভকামনা রইল। দেখুন দানের স্ট্যান্ডার্ড নরও যেমন দাঁড়ায় একেবারে একেবারে ভাই আনকমন পুতুল ক্যাটাগরি কবুতরটা। আসলে আমার আর্থিক সমস্যা নাহলে বেচতাম না।